হাই এভরিওয়ান, 2025-এর প্রথম পিকনিক বলে কথা, একটু ভিডিও না করলে হয় বলো? বিশ্বাস করো কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু দুপুরবেলা হঠাৎ করে বাবা বলল, বাড়িতে সব রান্নাবান্না কমপ্লিট নিশ্চয়ই, তাহলে সব টিফিন বক্সে প্যাক করে নাও, বাইরে গিয়ে খাওয়া দাওয়া করা হবে। শিলপাড়া থেকে স্বর্ণাভও উঠে পড়ল গাড়িতে, সবাই মিলে চললাম পিকনিক করতে। দাদা আর বৌদি মিসিং ছিল, তাই একটু মনটা খারাপ ছিল ঠিকই, কিন্তু যেহেতু ওই দিন ওদের দুজনেরই শো ছিল তাই কোনোভাবেই ম্যানেজ করা যায়নি। যাই হোক, কি আর করা যাবে, আমরা চারজন মিলেই চললাম পিকনিকে। দেখতেই পাচ্ছ আমরা এখন আলিপুর জু অর্থাৎ চিড়িয়াখানার সামনে দিয়ে ক্রস করছি। আমি অনেক ছোটবেলায় একবার চিড়িয়াখানায় এসেছিলাম, সেটাও কিন্তু ছিল বাবার হুট করে করা একটা প্ল্যানিং, ঠিক আজকের মতো। আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখনও পর্যন্ত আমি জানি না। বাবা ঠিক যেমন যেমনভাবে নিয়ে যাচ্ছে তেমনই কলকাতা দেখতে দেখতে আর বাবার মুখে কলকাতার বর্ণনা শুনতে শুনতে আমিও ঠিক একইভাবে এগিয়ে চলেছি। দেখা যাক শেষ পর্যন্ত তবে কোথায় যাওয়া হয়। দিনের শেষটা কিন্তু খুব ভালো হয়েছিল, তাই তোমরাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এতক্ষণে হয়তো অনেকেই বুঝে গেছো যে আমরা ঠিক কোথায় এসেছি। যারা জানো না তাদের জন্য বলে রাখি, এটা হলো কলকাতার অনেকগুলো সুন্দর জায়গার মধ্যে একটা, বাবুঘাট বা প্রিন্সেপ ঘাট। ঠান্ডা ফুরফুরে হাওয়ায় মনটা তরতাজা হয়ে উঠেছিল ঠিকই, কিন্তু এত মানুষের ভিড়ে খাবার খাওয়াটা একটু অস্বস্তিকর, তাই আমরা গাড়ি নিয়ে এগিয়ে চললাম অন্য গন্তব্যের দিকে। এখন আমরা রয়েছি একেবারে কলকাতার প্রাণে। রেড রোডের ওপর দিয়ে ছুটে চলেছে আমাদের গাড়ি, আর তার সঙ্গে বাবা আমাদের বলে শোনাচ্ছে ইতিহাসের কথা। কতই না মহান মানুষের পদধূলি রয়েছে এই রাস্তায়, কতই না যুদ্ধের সাক্ষী হয়ে রয়েছে এই রেড রোড। অবশেষে আমরা এসে পৌঁছলাম আমাদের আজকের গন্তব্যস্থলে। আসলাম কলকাতার ফুসফুস তথা ময়দানে। যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছিল আর আমাদের সবারই প্রায় খিদে পেয়ে গিয়েছিল, তাই দেরি না করে চটপট আমরা থালা নিয়ে বসে পড়লাম। আমরা এদিকে থালার ওপরে কলাপাতা পেতে বসে রয়েছি, আর ওদিকে বাবার অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। ফ্রাইড রাইস, আলুর দম, চিকেন, মাটন সহ আরও অনেক কিছু ছিল। সব মিলিয়ে কি কি খাওয়া দাওয়া হয়েছে সেটার একটা ছোট্ট ভিডিও অলরেডি চ্যানেলে শর্টসে আপলোড করা হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। হুট করে প্ল্যানিং করা হলেও সেদিন কিন্তু অনেক মজা হয়েছিল। দাদা বৌদি থাকলে মজাটা আরও বেড়ে যেত।
ওই দূরে দেখতে পাচ্ছ আমাদের মতো আরও অনেক মানুষজন কিন্তু সেই দিন পিকনিক করতে এসেছিল। খাওয়া শেষে স্বর্ণাভ বাঁশিও শুনিয়েছিল আমাদের, কিন্তু ওর স্ট্রিক্ট বারণে সেটার ভিডিও আমি করতে পারিনি। সারাদিন শেষে এবার বাড়ি যাওয়ার পালা। রাতের কলকাতা দেখতে দেখতে আর আলোয় সেজে ওঠা ভিক্টোরিয়ার সৌন্দর্য উপভোগ করতে করতে কখন জানি এসে পৌঁছালাম পার্ক স্ট্রিটে। পার্ক স্ট্রিটের রাস্তা সেজে উঠেছে আলোতে। হ্যাঁ, বুঝতেই পারছো, অনেকদিন আগের ভিডিও পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। সব মিলিয়ে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আজই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে দাও, যাতে আমাদের পরের ভিডিও আসলে সবার আগে তুমি দেখতে পারো। আজকের মতো এতটাই, টাটা।